হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ফেসবুকের নতুন কিছু ট্রিক্স। এই ভিডিওতে আমরা শিখব কিভাবে ফেসবুকের কিছু লুকানো ফিচার ব্যবহার করতে পারবেন যা হয়তো আপনি আগে জানতেন না। আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন আর ভিডিওটি বেশি বেশি করে আপনার ফ্রেন্ড সার্কেলদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে করে আপনার ফ্রেন্ড সার্কেলরা এই ভিডিওটি দেখে কিছু শিখতে পারে। প্রিয় দর্শক, আমরা যে এক নাম্বার যে ট্রিকটির কথা বলবো সেটা হলো অটো ভিডিও প্লে বন্ধ করা। অবশ্যই আপনার ফেসবুকে যদি অটো ভিডিও এগুলো প্লে করা থাকে, অটো ভিডিও অপশনটা চালু করা থাকে, তাহলে এটাকে বন্ধ করে দিন। ফেসবুকে চলে আসলাম, স্ক্রল করার সময় অনেক সময় দেখা গেল যে ভিডিও অটোমেটিকলি প্লে হতে থাকে, যা ডাটা খরচ বাড়াতে পারে এবং অযথা ব্যস্ত করে তোলে। এবং মোবাইলে যদি ডাটা দিয়ে আপনি এই দেখতে চান তাহলে আপনার মোবাইলের ডাটা খুব অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যাবে। বড় যেটা প্রবলেম সেটা হলো আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি নিজের ভিডিও যদি দেখেন তাহলে সেটা কিন্তু রিচ কমে যাবে, সেই সঠিক অডিয়েন্সের কাছে কিন্তু এটা চলে যাবে না। তো অবশ্যই আপনার এই অটো প্লে যে অপশনটি আছে এটাকে অফ করে দিতে হবে। তো কিভাবে অফ করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। এটা বন্ধ করার জন্য আপনি উপরের দিকে একটা 3 লাইন মেনু দেখতে পারবেন, ঠিক আছে? জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করে আসবেন, এখানে একটা অপশন দেখবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা অপশন দেখতে পারবেন সেটিংস, এখান থেকে আপনার জাস্ট এই সেটিংসে ক্লিক করে দেবেন। স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন মিডিয়া, জাস্ট এই মিডিয়াতে ক্লিক করবেন। আপনারা এই যে এখানে দেখতে পারবেন যে অটো প্লে যে অপশনটি এটা কিন্তু এখানে আছে। আর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এখানে এটাকে টিক মার্ক দেওয়া আছে, এটা কিন্তু অন করা আছে, on mobile data and wifi. আপনার মোবাইলে যখন ডাটা এবং ওয়াইফাই চালু থাকবে দেন সেক্ষেত্রে কিন্তু আপনি যখন ফেসবুকে চলে যাবেন তখন স্ক্রল করলে কিন্তু অটোমেটিকলি ভিডিওগুলো প্লে হয়ে যাবে। তো এখান থেকে আপনারা যেই কাজটা করবেন সেটা হলো নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন never auto play video, just এখান থেকে আপনারা এই টিকমার্কটা এখানে দিয়ে দিবেন। এখন আমার ফেসবুকে আমি যদি চলে যাই, যদি আমি ভিডিওতে এসে এই যে আমার হোম পেজে চলে আসছে, এখন যদি আমি স্ক্রল করি তাহলে দেখুন ভিডিও কিন্তু প্লে হচ্ছে না, এই যে ভিডিও কিন্তু আছে বাট প্লে হচ্ছে না। তো অবশ্যই আপনাদের এই কাজটা করতে হবে, আপনাদের মোবাইলের আপনাদের ফেসবুকের যে অটো প্লে অপশনটা আছে এটাকে অফ করে দিতে হবে। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো ফেসবুকের দ্বিতীয় নাম্বার ট্রিক্স, ফেসবুক পেজ থেকে মেসেজ লুকানো। অনেক সময় আমরা ফেসবুক পেজে প্রচুর মেসেজ পাই যা কখনো কখনো বিরক্তিকর কারণ হতে পারে। তবে আপনি চাইলে পেজ থেকে মেসেজ লুকিয়ে রাখতে পারেন। উপরের দিকে 3 লাইন মেনু দেখতে পারবেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পর এখানে একটা অপশন দেখবেন সেটিংস, এখান থেকে সেটিংসে ক্লিক করে দেবেন। উপরের দিকে সার্চ অপশন পাবেন, জাস্ট এখানে সার্চ করবেন মেসেঞ্জার। উপরের দিকে যেটা আছে for others messenger or Facebook delivery request to, জাস্ট আপনারা এখান থেকে এটা ক্লিক করে দেবেন। উপরের দিকে দেখতে পারবেন your friend who can send you friend request, আর নিচে আছে who can see your friend list. এখন এখানে কথা হলো আপনার who can send you friend request, মানে আপনাকে কে ফ্রেন্ড রিকোয়েস্ট করতে পারবে সেটা যদি আপনারা চালু করেন, আমরা যদি এখানে ক্লিক করে দিই তাহলে দেখবেন এখানে এভরিওয়ান আছে, মানে যে কেউ আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। আর আপনি যদি এখান থেকে নিচের দিকে যদি ফ্রেন্ড অফ ফ্রেন্ডস দিয়ে রাখেন তাহলে আপনার ফেসবুক ফ্রেন্ড যারা আছে তাদের ফ্রেন্ড যারা আছে তারাই আপনাকে রিকোয়েস্ট দিতে পারবে। Who can see your friend list, মানে আপনার ফ্রেন্ড লিস্ট কে দেখতে পারবে, আপনি কাকে অ্যালাউ করতে চান, কে আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট দেখবে। আমি এখানে ফ্রেন্ড দিয়ে রাখছি, মানে আমার ফ্রেন্ড যারা আছে তারাই কিন্তু আমার ফেসবুক ফ্রেন্ড লিস্ট দেখতে পারবে। ফ্রেন্ড অ্যাকসেপ্ট, যাদের অ্যাকসেপ্ট করবেন তারা দেখতে পারবে। তারপরে স্পেসিফিক ফ্রেন্ডস তারাও দেখতে পারবে। আর অনলি মি রাখলে আপনি কিন্তু দেখতে পারবেন আপনার ফ্রেন্ড লিস্ট, বাট অন্য কেউই ফ্রেন্ড লিস্ট আপনি দেখতে পারবেন না ফেসবুকে। আপনারা নিজেরাই দেখবেন আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্টে কারা আছে, অন্য কাউকে দেখাতে চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা নিচের থেকে অনলি মি এটা সিলেক্ট করে দেন সেভে ক্লিক করে দিতে পারেন। তারপরে এখান থেকে আরও অপশন দেখতে পারবেন, এখানে আছে people with your email address, people with your phone number. আপনি কাকে কাকে আপনার ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস মানে দেখাতে চাচ্ছেন, আপনার ফেসবুকে শো করাতে চাচ্ছেন। তো এখান থেকে যদি পিপল উইথ ইমেল অ্যাড্রেসে ক্লিক করে নো ওয়ান দিয়ে দিবেন, এটা কিন্তু আপনার প্রাইভেসির জন্য এগুলো কাজ করবেন। এখানে আছে how you get message request, হ্যাঁ। আর এখান থেকে যে মূল বিষয়টা সেটা হলো এই যে এখানে আপনারা দেখতে পারবেন লেখা আছে for people with your phone number delivery request to, ঠিক আছে। তারপর এখানে আছে for friends of friends one Facebook delivery request to. তো এখান থেকে আপনারা কিন্তু চ্যাটে ক্লিক করে দেখতে পারবেন এখানে চ্যাট অপশনটি চালু আছে, হ্যাঁ। For phone number delivery request to, মানে ফোন নাম্বারে বা চ্যাটে এখানে আসবে। এখান থেকে আপনারা যদি এই যে এখানে ক্লিক করার পর যদি don't receive request দিয়ে রাখেন তাহলে কিন্তু সে আর কখনো আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না। সেটিংস আপডেট করতে হবে, তো এর জন্য আমি আপডেট করব না। এই যে এখানে কিন্তু অনেকগুলো আছে, এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট মানে মেসেজ রিকোয়েস্ট করতে পারবে, হ্যাঁ। সরাসরি চ্যাটে দিয়ে রাখলে আপনাকে চ্যাট করবে, আর যদি এখান থেকে মেসেজ রিকোয়েস্টে ক্লিক করে দেন সে আপনাকে মেসেজ করবে, বাট আপনাকে দেখার জন্য রিকোয়েস্ট করবে। আপনি যদি সেই রিকোয়েস্ট অপশনে গিয়ে সেটা দেখেন তাহলে দেখতে পারেন। তারপর আমি আবার ব্যাকে চলে আসলাম। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের ফেসবুকের 3 নম্বর টিপসটা শিখিয়ে দেবো। 3 নম্বর টিপসটা হলো ফেসবুক স্টোরি রিয়াকশন কাস্টমাইজ করা। ফেসবুক স্টোরিতে যারা রিয়্যাক্ট করে তাদের রিয়াকশনগুলো আপনি কাস্টমাইজ করতে পারেন, যাতে আপনি স্টোরিতে আরও ভালো রেসপন্স পেতে পারেন। তো প্রিয় দর্শক, এই আপনাদের ফেসবুকের স্টোরি কাস্টমাইজ করার জন্য আপনারা যেভাবে করবেন, যদি স্টোরিতে ক্লিক করি, ক্লিক করার পরে উপরের দিকে একটা সেটিংসের আইকন দেখতে পারবেন, সেটিংসে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে who can see your story, আপনি আপনার স্টোরিতে কাকে কাকে দেখাতে চাচ্ছেন, কাদেরকে দেখাতে চাচ্ছেন, কে আপনার স্টোরির ফটো বা ভিডিওগুলো দেখবে। তো এখান থেকে আপনারা তিনটা অপশন, চারটা অপশন দেখতে পারবেন, কাস্টমাইজও করে নিতে পারবেন। এই যে এখানে আছে আপনার প্রথম যেটা আছে পাবলিক, তারপর আছে এখানে ফ্রেন্ড, তারপর এখানে আছে আরেকটা আছে এখানে হাইড স্টোরি ফ্রম, আরেকটা আছে কাস্টমাইজ। এই চারটা অপশন কিন্তু এখানে আছে। এখন এখান থেকে উপরের দিকে যদি আপনি পাবলিক দিয়ে সেভ দেন তাহলে কি হবে, আপনি যখন স্টোরিটা আপলোড করবেন তখন পাবলিকে দেখবে। আর যদি আপনি ফ্রেন্ড দিয়ে রাখেন তাহলে শুধু আপনার ফেসবুক ফ্রেন্ড যারা আছে তারা কিন্তু আপনার স্টোরি পোস্টটা দেখতে পারবে। আপনারা চাইলে কিন্তু এই পাবলিকে দিয়ে সেভ করতে পারেন। পাবলিকে দিয়ে দেন ব্যাকে চলে যাবেন, এটা কিন্তু অটোমেটিকলি এটা সেভ পাবলিকে সেভ হয়ে যাবে। একটা ফটো নিলাম, এই ফটোটা নিলাম, ঠিক আছে। নেওয়ার পরে এখন এটাকে আমি আপলোড করব। নিচের দিকেও সেটিংস আছে, সেটিংসে ক্লিক করে প্রাইভেসিতে গেলে দেখবেন এখানে কিন্তু পাবলিকই লেখা আছে। হ্যাঁ, আমি ব্যাকে দিলে জাস্ট শেয়ারে পোস্ট দিলে এটা কিন্তু শেয়ার হয়ে যাবে, দেন আর এটা কিন্তু পাবলিক হয়ে যাবে। হ্যাঁ প্রিয় দর্শক, 4 নম্বর যেই ফেসবুক Tricks সেটা হলো ফেসবুক গ্রুপ এর বিজ্ঞপ্তি কাস্টমাইজ করা। আমরা অনেকগুলো গ্রুপে মানে জয়েন দিয়ে রাখি, সেই জয়েনকৃত সেই গ্রুপগুলো থেকে যেই নোটিফিকেশন আসে, যে মেসেজগুলো আসে সেটা কন্টিনিউ আমাদের মোবাইলে আসতে থাকে, নোটিফিকেশনগুলো আসতে থাকে। ফেসবুক গ্রুপে অনেক সময় বিভিন্ন পোস্ট এবং নোটিফিকেশন আসে যা আপনাকে বিরক্ত করতে পারে। তবে আপনি চাইলে এই গ্রুপের বিজ্ঞপ্তি কাস্টমাইজ করতে পারেন যাতে শুধুমাত্র গুরুত্বপূর্ণ নোটিফিকেশন পাবেন। প্রথমে ফেসবুক অ্যাপসের মধ্যে আসবেন। তো আমি আমার ফেসবুক অ্যাপসের মধ্যে আসলাম। প্রথমে ফেসবুক অ্যাপসের মধ্যে আসবেন। তো নোটিফিকেশন কাস্টমাইজ করতে চান সেটি খুঁজে বের করুন। আপনারা কোন গ্রুপের নোটিফিকেশন কাস্টমাইজ করতে চান সেটি খুঁজে সেই গ্রুপটি খুঁজে বের করবেন। তো আমার আপাতত কোনো গ্রুপে কিন্তু জয়েন হওয়ার নেই। তো আমি একটা গ্রুপে এসে আমি জাস্ট আপনাদের সেটা দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনার যে গ্রুপগুলো আপনার জয়েন করা আছেন সেই গ্রুপগুলো কীভাবে কাস্টমাইজ করবেন। তো এর জন্য এই যে উপরের দিকে 3 লাইন মেনু দেখতে পারবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তো এখান থেকে আমি যদি জয়েন দিই এটা ক্যান্সেল, আমি সরাসরি জয়েন দেবো একটাতে যেটা জয়েন নেয়। হ্যাঁ, ধরেন এটা আমার জয়েন হয়ে গেছে। তো আমি এই গ্রুপে চলে যাব। এই গ্রুপে কিন্তু আমি অলরেডি জয়েন করেছি। আপনি আপনি গ্রুপে চলে যাবেন, আপনি যে গ্রুপে জয়েন করেছেন সেই গ্রুপে চলে যাবেন। উপরের দিকে আপনারা 3 লাইন মেনু দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে প্রিয় দর্শক, এই যে এখানে একটা অপশন দেখতে পাবেন ম্যানেজ নোটিফিকেশন, জাস্ট এই ম্যানেজ নোটিফিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরের দিকে আপনি কিন্তু কয়েকটি পোস্ট, কয়েকটি অপশন দেখতে পারবেন। একটা হলো ওয়াল পোস্ট, তারপরে হাইলাইট, তারপরে ফ্রেন্ডস পোস্ট। হ্যাঁ, তো এখান থেকে আরেকটা আছে অফ। এখন এখান থেকে আপনি যেটা দিয়ে রাখেন, আপনি যদি চান যে অল পোস্ট আপনার এই গ্রুপ থেকে যত পোস্ট হবে সব পোস্টগুলো আপনি দেখতে পারবেন, ঠিক আছে, সেগুলো এটা দিয়ে রাখতে পারেন। হাইলাইট, যেগুলো হাইলাইট করবে সেগুলো দেখতে পারবেন। এখানে আছে ফ্রেন্ড পোস্ট, এটা দিয়ে রাখলে আপনার অনলি your friend post, যখন আপনার ফ্রেন্ডরা এই গ্রুপে যারা পোস্ট করবে, এই গ্রুপে পোস্ট করবে আপনার ফ্রেন্ডরা, সেগুলো দেখতে পারবেন। এখান থেকে চাইলে আপনারা অফ করে রাখতে পারেন। অফ করে দিলে কী হবে, আপনার এই গ্রুপ থেকে যদি কোনো পোস্ট বা কোনো নোটিফিকেশন বা কোনো কিছু আসে সেটা কিন্তু আপনাকে বিরক্ত করবে না, ঠিক আছে। এভাবে আপনি সহজে ফেসবুক গ্রুপের বিজ্ঞপ্তি কাস্টমাইজ করতে পারবেন এবং অপ্রয়োজনীয় নোটিফিকেশন থেকে মুক্তি পাবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি ছিল ফেসবুকের কিছু নতুন ট্রিক্স নিয়ে। আশা করি এই টিপসগুলো আপনাদের জন্য উপকারী ছিল। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
যাতে এমন আরও ট্রিক্স এবং টিউটোরিয়াল ভিডিও আপনার কাছে পৌঁছতে পারে। আপনি আরও কোনো ট্রিক্স জানতে চান তাহলে কমেন্ট সেকশনে গিয়ে লিখুন, আমি শীঘ্রই উত্তর দেব। ধন্যবাদ। আর আমার ফেসবুক পেজেও যারা এখনও ফলো দেননি, ফেসবুক পেজটিও ফলো দিয়ে আসবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।